আসসালামু আলাইকুম। সব রেকর্ড আজকে Parvez Hossain Emon ভাইঙ্গা দিছে ভাই। দেখেন, প্রথমত তামিম ইকবালের যে একটি রেকর্ড ছিলেন এর আগে প্রথম বাংলাদেশ হিসেবে সেঞ্চুরি, এবং আজকের সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে বল মেরে ছক্কা মেরে তিনি বলটি হারিয়ে ফেলেছেন গ্যালারির বাইরে। সো প্রথমত কংগ্রেচুলেশন, এবং বাংলাদেশের জন্য সব থেকে ভালো একটি টোটাল আজকে দাঁড় করাইছে আরব আমিরাতের বিপক্ষে। দেখেন, প্রথমত কে কার বিপক্ষে খেললো সেটা দেখার বিষয় না, বাংলাদেশে একটা মানুষ যখন সেঞ্চুরি পায় সেটা আপনার অবশ্যই ভালো লাগবে। সো এখন কথা হচ্ছে আমাদের Parvez Hossain Emon খুব কম বলে এবং সর্বোচ্চ দশ তো সম্ভবত এগারোটি ছক্কা তিনি আজকে মেরেছেন, এবং সব থেকে মজার বিষয়টি হলো ছক্কাগুলো দেখার মতো ছিল। Parvez Hossain Emon এর আগেও ভালো শুরু করলেও কিন্তু তেমন একটা ফলস্রোত পায় নাই, কিন্তু আজকে যেটা হয়েছে ভাই আনবিলিভেবল এবং অবিশ্বাস্য, সেটা হচ্ছে আজকে ওদের বিপক্ষে ডমিনেট করে খেলছে প্রথম শুরু থেকেই। মাত্র চুয়ান্ন বলে তিনি সেঞ্চুরিটা করছে ভাই। একটাবার চিন্তা করেন তো, বাংলাদেশে কোনো ব্যাটার খুব সেঞ্চুরি আপনি খুব কমই দেখেছেন, হয়তোবা ক্লাবে দেখেছেন, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট এটা বেমানান। সো আপনার কাছে কেমন লাগছে তামিম ইকবালের আজকে রেকর্ডটা ভেঙেই দিল আহ Parvez Hossain Emon? সো আপনার কাছে কেমন লাগছে প্লিজ মন্তব্য করে কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।